নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ডিমের একটা ইউনিক রেসিপি শেয়ার করব। খেতে কিন্তু দুর্দান্ত হয় এবং খুবই লোভনীয় একটা খাবার, না রান্না করলে একদিন বুঝতে পারবেন না। আজকে আমি তৈরি করে আপনাদের দেখাবো দই ডিম। তো এখানে আমি 6টা ডিম সিদ্ধ করে নিয়েছি আর 2টা আলু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আমি 4 টেবিল চামচ টক দই নিয়েছি। তো প্রথমে আমি ডিমগুলো একটু ছুরির সাহায্যে সাইডে কেটে নিচ্ছি। আসলে একটু কেটে দিলে ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যেতে পারে এবং ভাজার সময় লবণটাও যেতে পারে, এই জন্য একটু সুন্দর করে কেটে দিচ্ছি। তো সবগুলো ডিম আমি এভাবে কেটে নিচ্ছি, নিয়ে তারপরে ডিমগুলোকে আমি একটু ভেজে নেব। গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে দিয়ে দেবো অল্প করে একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া। এই তেলের উপরে যদি লবণ আর একটু হলুদ গুঁড়া দেওয়া হয় তাহলে কালারটা যেমন সুন্দর আসে ডিমের, আবার ডিমটা কিন্তু ফাটে না। অনেক সময় দেখবেন যে ডিম ভাজতে গেলে ডিমগুলো ফেটে গায়ে তেল ছুটে আসে। তো এভাবে লবণ আর একটু হলুদ দিয়ে নেবেন, তাহলে দেখবেন ডিমটা ফাটছে না এবং তেলটা গায়ে ছিটে আসছে না। তো তারপরে আমি এর ভিতরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি ডিমগুলো ভেজে নিব। অনেক বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি একটু সুন্দর গোল্ডেন ব্রাউন কালার উপরে চলে আসলে তারপরে আমি ডিমগুলো নামিয়ে নিব। তো দেখেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, মানে আমি যেমনটা চাই ঠিক তেমনভাবে ভেজে নিয়েছি। এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো উঠিয়ে রেখে ওই তেলের ভিতরেই আমি কেটে রাখা আলুগুলো একটু ভেজে নিব। দেখেন আলুগুলো দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়িয়ে এটা ভেজে নিচ্ছি। সুন্দর একটু গোল্ডেন কালার চলে আসলে আমি আলু ভাজিগুলোও উঠিয়ে রাখবো। খুব বেশি কিন্তু কড়া করে ভাজার প্রয়োজন নাই। এখন আমি এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সেই একই তেলের ভিতরে। পেঁয়াজগুলো কিন্তু আমি বেরেস্তা করবো না, যখন একটু হালকা গোল্ডেন কালার চলে আসবে এবং পেঁয়াজগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে তখন কিন্তু আমি পেঁয়াজগুলো উঠিয়ে রাখবো, কারণ পরবর্তীতে এই ভাজা পেঁয়াজ দিয়ে আমি একটা মশলা তৈরি করব, এজন্য পেঁয়াজটা একটু ভেজে আমি উঠিয়ে রাখছি। এখন ওই প্যানের ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এখানে ফোড়নের জন্য দিয়ে দিব আমি গোটা গরম মশলা, 2 টুকরা দারচিনি, 3টা এলাচ আর 2টা লবঙ্গ দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে নেব। যখন গোটা গরম মশলা থেকে খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ বের হবে তখন আমি এর ভিতরে বাটা মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচের একটু কম আদা বাটা আর 1 টেবিল চামচ জিরা বাটা। আর এখানে দিয়ে দিলাম আমি প্রায় 1 টেবিল চামচ ধনে গুঁড়া। দিয়ে মশলাগুলো একটু নাড়িয়ে নেব।
কারণ আদা এবং রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু নাড়িয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। দিয়ে খুব অল্প করে একটু জল দিয়ে মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিব। যখন মশলা থেকে খুব ভালোভাবে তেলটা রিলিজ হয়ে যাবে তখন আমি এর ভিতরে ভেজে রাখা আলুর টুকরাগুলো দিয়ে দিব। আলুটা দিয়ে মশলার সাথে আরও একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। আসলে যে কোনো রান্নাতেই মশলা যদি আপনি একটু সুন্দরভাবে কষান তো দেখবেন যে তার স্বাদটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তো এখন অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি এটা এখন ঢাকা দিয়ে রাখবো। এই আলুটা খুব ভালোভাবে তার ভিতরে কুক হয়ে যাবে। আর এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো ব্লেন্ডারে একটা জার নিয়েছি, তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেখানে সেই পেঁয়াজটার 90% আমি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু রেখে দিব পরবর্তীতে দেওয়ার জন্য। আর যে আমি 4 টেবিল চামচ দই নিয়েছিলাম, টক দই ফেটিয়ে রেখেছিলাম আমি আগের থেকেই, যদিও ব্লেন্ড করব তারপরেও আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম। তো সেই 4 টেবিল চামচ টক দই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। দিয়ে এখন এটা আমি খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে দেখেন পেস্টটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই মশলার পেস্টটা এই আলুর ভিতরে দিয়ে দিব। তো দেখেন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর মশলার সাথে আলুটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, আলুটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়েও কিন্তু আরও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে অল্প করে একটু জল দিয়েছিলাম, যদিও সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে দেখেন আমি আলুর সাথে আবার কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন যে সামান্য জল দিয়েছিলাম তার ভিতরেই আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু নাড়িয়ে খুব অল্প করে জল দিব। এই রান্নাটা কিন্তু ভাপে দিয়ে খুব মাখা মাখা করে রান্না করলে ভালো লাগে, বেশি গ্রেভি থাকবে না। এজন্য আমি বেশি কিন্তু জল দিব না, অল্প করে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে এটা আমি 4 থেকে 5 মিনিট সুন্দর করে কুক করে নেব। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখে লাইক দেননি তারা কিন্তু একটা লাইক দিতে ভুল করবেন না, এখন দিয়ে দিতে পারেন। আর যদি আজকের রেসিপি আমার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগে তাহলে শেয়ার করে দিতে পারেন। আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো দেখেন ঢাকনাটা উঠিয়ে এখন আমি কিন্তু 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এখন এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প করে একটু গরম মশলা গুঁড়া। যদিও আমি গরম মশলাটা তেলের উপরে দিয়েছিলাম গোটা গরম মশলা, এই জন্য খুব অল্প করে দিয়েছি। আর আমি যে পেঁয়াজ ভাজা থেকে কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম সেটা এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য।
তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ফাইনাল লুকটা দেখেন, জাস্ট অসাধারণ হয়েছে। কালারটা যত সুন্দর হয়েছে আর খেতে যে কি অতুলনীয় আর অপূর্ব লাগে, আসলে একদিন রান্না না করলে বুঝতে পারবেন না। তো দেখেন এখন আমি এটা সার্ভ করে দিচ্ছি। তা দই ডিম রান্না করা কিন্তু খুবই সহজ, তো একদিন ঝটপট তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগলো। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। সবাই অনেক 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 ভালো থাকবেন। Bye bye.